একটি প্রাইভেট কার ও একটি হায়েস্ট মাইক্রোবাস যোগে ডাকাত দলের সদস্যরা উপস্থিত হয়। আপনারা জানেন যে ইতোমধ্যে মানে রোজার ঈদের আগে যেটা যে ছিনতাইয়ের বিষয়ে আমরা বিশেষ অভিযান পরিচালনা করি এবং বিশেষ অভিযান পরিচালনা করে আমাদের পেট্রোল সংখ্যা বাড়াই, আমরা চেকপোস্টের সংখ্যা বাড়াই এবং যারা ছিনতাই কার্যক্রমের সাথে জড়িত আমাদের যে ডেটাবেজ আছে, তথ্য আছে, সেখান থেকে দেখে কারা বাইরে আছে এদের উপরে গোয়েন্দা নজরদারি করি। তথ্য প্রযুক্তিগত আমরা যে অ্যাপ্লাইটা এটা সর্বোচ্চটা করি, করে আমরা ইতোমধ্যে আমরা এই রোজার মাস ওই মাস থেকে শুরু করে অনেক ছিনতাইকারীকে গ্রেপ্তার করেছি। এমনকি লাস্ট কিছুদিন আগে আমাদের ডিবির একটি দল হাতে নাতে দুইজন ছিনতাইকারীকে ধাওয়া করে আপনার পুরনো ঢাকার এখান থেকে গ্রেপ্তার করে। তো এই ব্যাপারে চাপাতি সহ গ্রেপ্তার করে। তা আমাদের ছিনতাইয়ের বিরুদ্ধে যেটা আছে, ছিনতাইয়ের এটা আমরা রোধ করার জন্য বিশেষ অভিযান পরিচালনা তখন থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত অব্যাহত আছে এবং প্রতিনিয়ত এ কার্যক্রমে আমাদের যে সদস্য আছে তারা সক্রিয়ভাবে অভিযান পরিচালনা করছে। আপনারা জানেন যে বাংলাদেশ পুলিশ আইনের আওতায় থেকে তারা তাদের কার্যক্রম পরিচালনা করে। আমরা যখন কোনো অপরাধ সংগঠিত হয় বা অপরাধ সংগঠনের সম্ভাবনা থাকে আমরা আইনের ব্যবহার করে থাকি। তা ভবিষ্যতেও এক্ষেত্রে যখন আমাদের কাছে এ ধরনের অপরাধ সংগঠনের কোনো সংবাদ থাকবে বা সম্ভাবনা থাকবে বা অপরাধ সংগঠন করবে, সেক্ষেত্রে আমরা আইনের সর্বোচ্চ প্রয়োগ সেক্ষেত্রে আমরা করব।
আরেকটা প্রশ্ন জানতে চাচ্ছি এই বিষয়ে যে আওয়ামী লীগ রাজধানীতে কি কোনো ধরনের মিছিল মিটিং করার সম্ভাবনা আছে কিনা আপনাদের?
আমরা যেটা কাজ করি গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কাজ করি। এই গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বাংলাদেশ পুলিশের অনেকগুলো সংস্থা আছে, যে সংস্থার মধ্যে সমন্বয় রয়েছে। তার সমন্বয়ের ভিত্তিতে আমরা যখনই যেখান থেকে সংবাদ পাই সে সংবাদের ভিত্তি থেকে প্রিকশনারি মেজার হিসাবে আমরা সেটার ব্যবস্থাপনা নিয়ে থাকি। তো এ ধরনের তথ্য আসলে আমরা অবশ্যই সেক্ষেত্রে আইনের প্রয়োগ আমরা করব। আমাদের ডিবিতে এই অস্ত্র উদ্ধার একটা বিশেষ দল আছে প্রতিটি ডিভিশনে এবং তাদের কাজই হচ্ছে অস্ত্রের উপরে কাজ করা এবং এটার যে যারা এই ধরনের কার্যক্রম সিন্ডিকেটের সাথে জড়িত থাকে বা অস্ত্র ব্যবসা থেকে শুরু করে অবৈধ অস্ত্র যারা রাখে তাদের তথ্যপত্রের ভিত্তিতে আমরা প্রতিনিয়ত কাজ করি সেটা। এবং এক্ষেত্রে পুলিশি কার্যক্রম করার জন্য আমাদের আন্তজেলা সমস্ত জায়গায় আমাদের সমন্বয় থাকে। এ ধরনের তথ্য থাকলে আমরা অবশ্যই সেক্ষেত্রে সমন্বিতভাবে আমরা অভিযান পরিচালনা করব। ঘটে যে দুই বোনকে হত্যা করা হয়েছে, অর্থাৎ সে বাসায় দুই বোনকে হত্যা করার পরবর্তী আমরা তাৎক্ষণিকভাবে ডিবির টিম পাঠাই। আমরা যেটা করি ছায়া তদন্তের মতো আমরা কার্যক্রম শুরু করি থানার পাশাপাশি। তো এই কার্যক্রমে আমরা সেখান থেকে যে এভিডেন্সগুলো কালেক্ট করা, অর্থাৎ আমরা তো মূলত যে এভিডেন্সের দিকে বেশি নজর দিই সেটা আপনারা জানেন যে ইলেকট্রনিক এভিডেন্স যেগুলো থাকে সেটার দিকে আমরা নজর দিই। তো সেই তথ্য উপাত্তগুলো আমরা সংগ্রহ করেছি, বিশ্লেষণ করেছি। আমরা আশাবাদী আমরা অচিরেই এক দুই দিনের মধ্যে এটার একটা অবস্থান আমরা জানাতে পারবো।